বছর তো শেষ, নতুন বছরে নিজেকেও একটু পাল্টে ফেলো। ডাকলে তবেই সাড়া দিও। যে তোমাকে ডাকে তুমিও তাকেই ডেকো। বিশ্বাস তাকেই করো যে তোমাকে বিশ্বাস করে। সম্মান তাকেই দিও যে তোমাকে সম্মানটা দেয়। তোমার সময়, তোমার আবেগ সেখানেই ব্যয় করো যেখান থেকে প্রতিদান পাবে। তাকেই বেছে নিও যার প্রথম পছন্দ তুমি। যে তোমাকে আগলে রাখে তাকে আরো শক্ত করে আগলে রেখো। আর যে যেতে চায় তাকে হাসি মুখে যেতে দাও। আর সবশেষে কদর তাকেই করো যে তোমার আসল মূল্যটা বোঝে। Simple rules, happy life. সবাইকে হ্যাপি নিউ ইয়ার।